বসে থাকবো না আজকে বছরের পর বছর আমাদের বিডিআর এর ভাইরা সেই কারাগারের অন্ধ সেখানে ধুকে ধুকে তারা মরছে আর আই আইন বলে আগের মামলা গুলো শেষ হোক আমরা এই বিজেপি কে দেখতে চাই না এই বিজেপি অনতি বিলম্বে পরিবর্তন করে বিডিআর বানাতে হবে আমরা বিডিআর চাই আমাদের সীমান্ত রক্ষী বাহিনী আমরা বেড়ে আর চাই নয় আর পিলখানায় হত্যাকাণ্ডে যারা এখনো কারাগারে বন্দী তাদের অনতি বিলম্বে মুক্তির ব্যবস্থা করতে হবে মুক্তি দিতে হবে আর এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তে একটি জাতীয় কমিশন গঠন করতে হবে যেই কমিশনে আর্মির সাবেক অফিসাররা থাকবেন মানবাধিকার কর্মীরা থাকবেন বিচার বিভাগের আপিলিয়েট ডিভিশনের দুইজন বিচারপতি থাকবেন এদের সমন্বয়ে একটি জাতীয় তদন্ত কমিশন করতে হবে এর বাইরে যদি ভাওতাবাজির কোনো কমিশন করা হয় আমরা সাথে সাথে ঋণা ভরে ছুড়ে ফেলবো সেই কমিশনকে আজকে বলা হচ্ছে ভারত আমাদের বন্ধু উনিশশো সালে মুক্তিযুদ্ধে ভারত নাকি আমাদের মিত্র সহযোগিতা করেছে এটা টোটালি ফোকাস মিথ্যাচার ভারত কোনোদিন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকারই করে নাই ভারত শুধুমাত্র চেয়েছিল বাংলাদেশ যাতে পাকিস্তানের কাছ থেকে কাট অফ হয়ে যায় এতটুকুই এর বাইরে ইন্ডিয়া আর এক চুল পরিমাণ সামনে চাই স্বাধীনতা মানে কি ফ্রিডম মানে কি ইন্ডিপেন্ডেন্স মানে কি আরেকটা দেশের কাছে নত জানু হয়ে নমনম করা নো সেটার মানে স্বাধীনতা নয় স্বাধীনতা মানে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানো বিশ্ব দরবারে চোখে চোখ রেখে বার্গেনি করা নিজের দেশকে তুলে ধরা এটাই স্বাধীনতা আর ভারত এটা দিন চাই নাই ভারত চেয়েছে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে আলাদা হোক আর ভারতের মুখাপেক্ষি থাকুক ভারতের উপরে ডিপেন্ডেন্ট থাকুক ভারতের উপরে নির্ভরশীল থাকুক এটাই ইন্ডিয়া উনিশশো একাত্তর সালে চেয়েছিল আর চুয়ান্নটি বছর সেটাই বাস্তবায়ন হয়েছে বন্ধুগণ কেন ভারত আমাদের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে নিতে চাইল ভারত জানে আমাদের বিডিআর ছিল আমাদের সীমান্তের টাইগার এই বিডিআর কে বলা হতো আমাদের সীমান্তের বাঘ এই সীমান্তের বাঘের সাথে আট সালের পূর্বে ইন্ডিয়া কোনোদিন লড়াই জিততে পারে নাই দু সাল উত্তরাঞ্চলের সেই পাদুয়া নামক স্থানে আমাদের বিডিআর সাথে ভারতের বিএসএফ এর একটি রক্তক্ষয়ী লড়াই হলো সেই লড়ে আমাদের বিডিআর কয়েকজন জোয়ান যে বীরত্বের সাথে ভারতের বিএসএফ পরাজিত করেছিল সেটা আমাদের ইতিহাসে আজও লেখা রয়েছে এই ভারত সিদ্ধান্ত বাংলাদেশের সেদিন সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে হবে এই বিডিআর কে ধ্বংস করতে হবে এই বিডিআর থাকলে আমরা আমাদের সীমান্তে বাংলাদেশকে কাবু করতে পারবো না তৎকালীন সময় বিএনপি সরকার ক্ষমতায় বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দিয়ে ভারত তাদের এই সত্য বাসনা বাস্তবায়নের চেষ্টা করলেন কিন্তু বেগম খালেদা জিয়া আপসহীন নেত্রী হওয়ার কারণে ভারতের কাছে মাথা মতো করলেন না ওই সময়ের পত্রিকা গুলোতে দেখবেন এভাবে হেডলাইন হয়েছে ভারতের পিঠে খালেদার চাবু এরকম অসংখ্য হেডলাইন দেখতে পাবেন যখন এই খালেদা জিয়া রাজি হলেন না ঠিক তখন এই রয়ের পরিকল্পনায় ভালো সিদ্ধান্ত নিল বিএনপি হটিয়ে আওয়ামী লীগের ক্ষমতায় বসাতে হবে একমাত্র আওয়ামী লীগের ক্ষমতায় বসিয়ে আমরা আমাদের সিদ্ধান্ত বাস্তবায়ন করব এরপরে ওয়ান ইলেভেন সেটাও ভারতের ফসল ভারতের পরিকল্পনা এরপরে দু আট সালের তিরিশে ডিসেম্বর নির্বাচন হলো সেই নির্বাচন পরিপূর্ণ ভাবে ভারতীয় ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে হাসিনাকে ক্ষমতার চেয়ারে বসানো হলো হাসিনা ক্ষমতায় বসলেন জানুয়ারি মাসে 2009 সাল আর পঁচিশে ফেব্রুয়ারি এরকম একটি নারকীয় হত্যাকাণ্ড ঘটলো আপনাদেরকে প্রশ্ন করতে চাই দেড় মাসের মাথায় এরকম একটি নারকীয় হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পনা ছাড়া সম্ভব কিনা না কোনোভাবেই সম্ভব নয় এই পরিকল্পনা দীর্ঘদিনের প্রিয় বন্ধুগণ কথা বাড়াতে চাই না একটাই কথা একটাই আবেদন আমাদের এই হত্যাকাণ্ডের মৌল আসামি এক নম্বর আসামি খনি হাসিনা নম্বর আসামি অবৈধুল কাদের তিন নম্বর আসামি জাহাঙ্গীর কবির নানক চার নম্বর আসামি সোহেল তাস এরপরে ধারাবাহিক ভাবে যারা জড়িত এদের প্রত্যেককে এই মামলা গুলোতে অন্তর্ভুক্ত করতে হবে কিন্তু আমরা ব্যথিত হয়েছি কষ্ট পেয়েছি যখন এই সরকারের আইনমন্ত্রী বলে আগের মামলাগুলো বিচার কার্য শেষ হোক তারপরে কমিশন করব হোয়াট ইজ টু এই আইন মন্ত্রী না আগের মামলাগুলো কারা করেছে আগের মামলাগুলো হয়েছে হাসিনার আমলে প্রত্যেকটা মামলা মিথ্যা বানোয়াট ভিত্তিহীন অভিযোগে আমাদের নিরপরাধ বিডিআর এর সদস্যদেরকে আসামি বানানো হয়েছে কর্মকর্তাদের আসামি বানানো হয়েছে বন্ধুগণ দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি তেলখানায় ভারতীয় পরিকল্পনায় যে নারকীয় একটি হত্যাকাণ্ড সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে আমরা সদস্য এবং তাদের পরিবারের লোকজনকে নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি প্রথম বক্তব্যটি হবে উনিশশো দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি আমাদের পিলখানায় যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছিল এটি ছিল একটি পরিকল্পিত ভারতীয় পরিকল্পনায় হত্যাকাণ্ড কিন্তু এই হত্যাকাণ্ডকে ভারত এবং আওয়ামী পরিকল্পনায় বিডিআর বিদ্রোহ বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে দীর্ঘ পনেরোটি বছর আমরা বলতে চাই বিডিআর হত্যাকাণ্ডকে যারা বিডিআর বিদ্রোহ বলে চালিয়ে দিতে চাই তারা প্রত্যেকে র এবং ভারতের দালাল এই ভারতের দালালদের হাত থেকে এই বাংলাদেশকে আমরা মুক্ত করেছি কিন্তু পরিপূর্ণ মুক্তি আমরা এখনো লাভ করি নাই পঁচিশে ফেব্রুয়ারি কি ঘটেছিল সবাই জানেন এটি পানির মতো পরিষ্কার এটি উন্মোচনের জন্য ইউরোপ আমেরিকা থেকে বিশেষজ্ঞ আমদানি করার প্রয়োজন নেই শুধুমাত্র দরকার সচেতনতা এবং নৈতিক জায়গা থেকে স্ট্রংনেস এই সরকার যদি তাদের নৈতিক জায়গা থেকে এই ঘটনার পরিপূর্ণ একটি তদন্ত করার উদ্যোগ নেয় আমি মনে করি আগামী এক মাসের মধ্যে এই বেডিয়ার হত্যাকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত রিপোর্ট আমরা জনগণের সামনে উন্মোচন করতে পারব পঁচিশে ফেব্রুয়ারির সেই কালো রাত সবাই জানেন আজকে বছরের পর বছর আমাদের বিডিআর ভাইরা সেই কারাগারের অন্ধ প্রকোষ্ঠে সেখানে ধুকে ধুকে তারা মরছে আর এই আইন উপদেষ্টা বলে আগের মামলা গুলো শেষ হোক হোয়াট এর যাই হোক কথা বাড়াতে চাই না আল্লাহ হাফেজ